আসসালামু আলাইকুম, Sultana Pinke vlog থেকে আমি পিঙ্কি বলছি, নোয়াখালী থেকে। কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আমি আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমি আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি পুরো সময় জুড়ে দেখার অনুরোধ রইল। আর সেই সাথে অনুরোধ করছি, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে সকাল থেকে আমার ভিডিওটি শুরু করেছি। সকালে আমার হাজব্যান্ড বাজারে গিয়ে হচ্ছে কিছু মাছ নিয়ে এসেছে। তো আমাকে না জিজ্ঞেস করেই না বলেই বাজারে চলে গেছে, মাছ নিয়ে আসছে। আমার অলরেডি ফ্রিজে মাছ আছে, যেহেতু এখন কোরবানির ঈদ সামনে, তো এত মাছ তো আসলে খাওয়া যাবে না, তো সেই জন্য ও কিছু না জিজ্ঞেস করে মাছ নিয়ে আসছে। তো বেশি নিয়ে আসে নাই, তারপরেও যেগুলো আছে সেগুলাই তো শেষ করা হয় নাই, আবার মাছ নিয়ে আসছে। এগুলো কখন শেষ করব, কখন ফ্রিজ খালি করব আল্লাহ জানে। তো আমি হচ্ছে মাছগুলো নিয়ে এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে নিয়ে এগুলো আমি ফ্রিজে রেখে দিব। সাথে দুটা কবুতর নিয়ে আসছে। আমি হচ্ছে এখন মাছগুলো পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তেমন ভালো করে ধুই নাই। তো এখন বক্সে করে রেখে দিব, পরে যখন রান্না করব তখন হচ্ছে ভালোভাবে লবণ হলুদ বা যা যা দেওয়ার তা দিয়ে ধুয়ে রান্না করব। এখন এমনিতেই বক্সে করে রেখে দিব। আর হচ্ছে আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো সেই জন্য একটু তাড়াহুড়া হয়ে গেছে আজকে সব কাজের। এই তো এখন আমি বক্সে করে মাছগুলো আমার যেভাবে দরকার আমি সেভাবে রেখে দিচ্ছি। তো আমি হচ্ছে বেশিরভাগ জিনিসই ফ্রিজে বক্সে করে রাখার চেষ্টা করি, কারণ মাছ বা মুরগি মাংস যেটাই হোক এগুলা থেকে তো একটু রক্ত বের হয়, তো সেজন্য বক্সে করে রাখলে ফ্রিজটা নোংরা কম হয়। পলিতে করে রাখলে একটু পানি বের হয়, রক্ত এগুলা বের হয়ে ফ্রিজ ময়লা হয়ে যায়। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি বক্সে রাখার, সব জিনিসই আমি বক্সে করে রাখতে চেষ্টা করি। তো এই যে এখন আমার বক্স ভরা শেষ, আমি হচ্ছে সবগুলো ফ্রিজে রেখে দিব এখন।
ফ্রিজে মাছ রাখতে এসে দেখি ফ্রিজের উপরের অবস্থা একেবারে বাজে হয়ে আছে। এই যে ধুলো বালি ময়লা পড়ে কি অবস্থা হয়ে আছে। আসলে ফ্রিজের কাভারটা কখন যে এখান থেকে উঠাইছি মনেই নাই পরে আর রাখতে। তো আমার বাসাটা হচ্ছে একেবারে রাস্তার পাশে, যার কারণে এত ধুলো ময়লা হয় ঘরের মধ্যে, এত বেশি ধুলো আসে, কোথাও মুছে শান্তি পাই না, সব জায়গায় একেবারেই বালি পড়ে অবস্থা খারাপ হয়ে থাকে। তো সারাক্ষণ মোছামুছির কাজ করতে হয়, সারাক্ষণ মোছামুছির কাজ করি, তারপরেও কোথা থেকে যে এইসব বালু আসে আল্লাহই জানে। তো এই বালির যন্ত্রণায় পারি না আর। তো এই যে ফ্রিজটা মুছে নিয়েছি আমি, মুছে এখন উপরে কাভারটা দিয়ে দিব। আর মাছগুলো আমি অলরেডি ফ্রিজে রেখে দিয়েছি। এই যে এখানে কিছু লিচু নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো আর বের করা হয় নাই। তো এখন ভাবলাম যে সেগুলো বের করে নিই। তো লিচুগুলো বের করতে গিয়ে সব এলোমেলো হয়ে গিয়েছিল লিচুর ডাঁটাগুলো। তো আমি আবার সেগুলো কেচি দিয়ে কেটে ঠিক করে নিয়েছি। তো আসলে লিচু তো বেশি দিন থাকে না, তো লিচু আবার আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে, তো সেই জন্য 2 দিন পর পরই ওর বাবা নিয়ে আসে ওদের জন্য লিচু। তো আমি এখন বের করে নিচ্ছি আর আমি খেয়ে নিব কয়টা। এই যে এখানে আমি লিচু খেতে এসে যাত্রা লিচুটাই আমার পোকা পড়ছে। তো যাত্রাতে গলদ আর কি। তো আপনারা সবাই কিন্তু খেয়াল করে খাবেন, কারণ হচ্ছে লিচুর মধ্যে পোকা থাকে, একটু দেখে খাবেন। এবছর আমি হচ্ছে অনেক ফলে পোকা পেয়েছি। আমার মা বাড়ি থেকে কিছুদিন আগে আম পাঠাইছিল, তো ওগুলাতেও পোকা ছিল। এরপরে আমি আবার বাজার থেকে মন্ডল কিনেছিলাম, তো ওগুলাতেও পোক ছিল, একটাও খাওয়া যায় নাই, এত পোকা ছিল ওই মন্ডলগুলাতে। তো এদিক দিয়ে হচ্ছে আমি রান্না করার জন্য বেগুন কেটে নিয়েছি, এগুলো আবার হলুদ মরিচ দিয়ে মেখে রেখে দিয়েছি। তো আবার এদিক দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আমি মাছ বোনা করব, তো সেজন্য আমি কড়াইয়ে পেঁয়াজ রসুন যা যা দেওয়ার সবকিছু দিয়ে বসিয়ে দিয়েছি রান্নাটা। তো আমার আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গিয়েছে, আমি তাড়াহুড়া করে রান্নাটা করে নিচ্ছি। তো আমি এখানে মাছ বোনা করব টমেটো দিয়ে। মাছ কুচি কুচি করে হচ্ছে ছোট ছোট টুকরো করে মাছ বোনা করি আমি মাঝে মাঝে, এটা আমার কাছে অনেক মজা লাগে। তো আমি এখন ওভাবেই করে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।